ধানমন্ডির বত্রিশ নম্বরের খুব কাছেই শেখ হাসিনার স্বামী ওয়াজেদ মিয়ার একটি বাসি বাড়ি সুধা সদন নামটির, এবং সেই বাড়িটি এই মুহূর্তে কিছুটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি বাড়িটি, বাড়িটির বর্তমান অবস্থা। বাড়িটির নেম প্লেটটা আমরা দেখতে পাচ্ছি, সুধা সদন নামটি, ডক্টর এম ওয়াজেদ মিয়ার নামে যে বাড়িটি দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে সরাসরি ধানমন্ডির যে বত্রিশ নম্বরের খুব কাছেই বাড়িটির অবস্থান। সেখানে বাড়িটির শেখ হাসিনার স্বামী ওয়াজেদ মিয়ার নামে বাড়িটি থাকলেও বাড়িটি মূলত শেখ হাসিনা একসময় বসবাস করতেন। পরবর্তীতে তিনি প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার পরে এই বাড়িটিতে তেমন একটি আসতেন না, যতটুকু আমরা জানতে পারছি। তবে বাড়িটির সার্বিক পরিস্থিতি এই মুহূর্তে আপনাদের জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে বাড়িটির আমরা দেখতে পাচ্ছি যে পাঁচই আগস্ট বিগত সরকারের পতনের পরে এই বাড়িটিতে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। পরবর্তীতে দীর্ঘ সময় ধরে এই বাড়িটি বন্ধ ছিল। এখন বর্তমানে আপনারা বাড়িটির অবস্থা দেখতে পাচ্ছেন। ঠিক গত পাঁচই ফেব্রুয়ারি শেখ হাসিনার লাইভে আসাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা আরও একবার এই বাড়িতে অগ্নিকাণ্ড বা আগুন লাগিয়ে দেয় এবং পরবর্তীতে দেখা যায় যে এই বাড়িটি ও ধানমন্ডি বত্রিশ নম্বরের মতন এই বাড়ি ভাঙচুর চালানো হয়। আর দেখতে পাচ্ছি আমরা বর্তমানে বাড়িটির সার্বিক চিত্র, কোনো কিছু এখানে অবশিষ্ট নেই। আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে বাড়িটির বর্তমান অবস্থা সবকিছুই ভেঙে চুরমার করা হচ্ছে। এখনো ভাঙচুরের কার্যক্রম চলমান, ঠিক যেমনটা ধানমন্ডি বত্রিশ নম্বরে ছিল। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা যেদিন লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বাড়িটির বর্তমান অবস্থা এই সময় এই মুহূর্তে কি রকম অবস্থায় আছে। দর্শক, আমরা একটু উপরের তলায় যাওয়ার চেষ্টা করব। উপরের তলায় দেখব যে বাড়িটির অবস্থা এই মুহূর্তে কি রকম, কি পর্যায়ে রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন বাড়িটির অবস্থা, বর্তমানে সিঁড়ি একদম ভেঙে চুরে গিয়েছে, সিঁড়ি সিঁড়ির মধ্যে ভাঙচুর করা হয়েছে। এর আগের বারও যখন পাঁচই ফেব্রুয়ারি এখানে দেখা দেখার জন্য এখানে আসা হয়েছিল, তখন দেখা গিয়েছিল যে সিঁড়ির কিছুটা রেলিং ছিল, কিন্তু পরবর্তীতে আমরা রেলিংগুলো আর দেখতে পাইনি। সেখানে সে এই সেগুলো ভাঙচুর করা করে ফেলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সিঁড়ির অংশ কিছুটা ভাঙা, ভেঙে পড়া অংশ। আমরা দ্বিতীয় তলায় এসেছি। দ্বিতীয় তলাটি দ্বিতীয় তলায় আগুন লাগানো হয়েছিল এবং দ্বিতীয় দ্বিতীয় তলায় আগুন লাগানোর পরে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি কি অবস্থায় এখন রয়েছে ভবনটি।
আমরা দেখতে পাচ্ছি এখনো ভবনটি ভবনটিকে ভাঙার কাজ চলমান। এখানে বিভিন্ন কাগজপত্র পোড়া থাকা, পুড়িয়ে পুড়িয়ে পুড়ে যাওয়া অবস্থা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া বিভিন্ন আওয়ামী লীগের বিভিন্ন দলিলও আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একটি কাগজ এখানে পড়ে আছে। দর্শক, এখানে একটি বাথরুম ছিল, সম্ভবত বাথরুম ছিল, যেটি শেখ হাসিনার সময় এটি ব্যবহার করা হতো। এই ভবনটি, এই অংশটিও ভেঙে ফেলা হয়েছে যতটুকু।